আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও টপিকস নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা ওয়াচিং করবেন, দেখবেন। আজকে একটি ট্যাব নিয়ে কথা বলবো। তো ট্যাব আসলে কারা কারা ইউজ করতে পারবেন বা কারা কারা ইউজে এটা সন্তুষ্ট বোধ করবেন বা কাদের জন্য এই ট্যাবটা গুরুত্বপূর্ণ, আজকের এই ভিডিও টপিকসে আলোচনা করবো। তো ট্যাব কিন্তু একটা বড়সড় ট্যাব, হ্যাঁ, একটা বড়সড় ট্যাব নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। ট্যাব অনেকেই কিন্তু এটাকে আমরা পূর্ণরূপ হিসেবে ট্যাবলেট বলতে পারি। ট্যাব এটা সংক্ষিপ্ত আকারে বলা হয়েছে, আর এটা পূর্ণরূপ হচ্ছে ট্যাবলেট। তো স্যামসাং ব্র্যান্ডের ট্যাবগুলো, লেনোভো ব্র্যান্ডের ট্যাবগুলো এবং হুয়াই এবং আরও ডেল, বিভিন্ন ব্র্যান্ডের ট্যাব কিন্তু বাজারে পাওয়া যায়। তো কোন ট্যাবটি ভালো হবে বা কোন ট্যাবটি বর্তমান সময়ে মার্কেট কাঁপিয়েছে বা কোন ট্যাবটির রেজাল্ট ভালো, পারফরমেন্স ভালো, এই বিষয় নিয়েও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিও টপিক্সের সাথে সবাই থাকবেন, তাহলে আজকে ট্যাব নিয়ে আর কোনো খুঁটিনাটি বিষয় চাপা থাকবে না, প্রত্যেকটা বিষয় আপনারা জানতে পারবেন। তো ট্যাব আমরা সবাই ব্যবহার করতে চাই, কিন্তু ট্যাবটা পরিবহন বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াটা একটু কষ্টসাধ্য, কারণ বড় সড়ো ট্যাব বলতে কিন্তু আমরা বড় ট্যাবগুলো সাধারণত 6.7 ইঞ্চি, 7.2 ইঞ্চি, 8.8 ইঞ্চি, হ্যাঁ, বা 10 ইঞ্চি, হ্যাঁ, এই ট্যাবগুলো কিন্তু আমরা অনেকেই দেখেছি বা কেউ ইউজ করেছি, ব্যবহার করেছি। তো ট্যাব আসলে কারা কারা ব্যবহার করতে পারবেন? ট্যাব কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। যারা বিভিন্ন রকমের অফিসিয়ালি কাজ যারা করছে বা বিভিন্ন রকমের যারা কোম্পানিতে জব করছে, তারা কিন্তু ট্যাবটা ব্যবহার করছে। আমি দেখেছি যে ওয়ালটন ব্র্যান্ডের যারা এমপ্লয়াররা রয়েছে, এই ওয়ালটন কোম্পানিতে জব করে, তাদের হাতে কিন্তু, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে ট্যাব আমরা দেখতে পাই। ট্যাবটাকে তারা হাতে ধরিয়ে দিয়েছে কেন? এই ট্যাব ব্যবহার করার মাধ্যমে তারা বিভিন্ন রকমের ডকুমেন্টসগুলো সেখানে সারিবদ্ধ করে রাখতে পারে, বিভিন্ন ডকুমেন্টসগুলো সেখানে কিন্তু জমায়েত করে রাখতে পারে, পরবর্তীতে কিন্তু সেটা তারা কাজে লাগাতে পারে বা পিডিএফ ফাইলগুলো সেখানে জমা করে রাখতে পারে। কারণ ট্যাবের ক্যামেরা ভালো না হইলেও ট্যাবের স্টোরেজটা বেশি থাকে। সাধারণত আমরা যারা ট্যাব ইউজাররা আছি, যারা আমরা ট্যাব ব্যবহার করছি, অবশ্যই কিন্তু আমরা বিষয় একটা মাথায় রাখবো, সেটা হচ্ছে আমরা এই ট্যাবে যে ফাইলগুলো সেভ করে রাখবো, এই সেভকৃত ফাইলগুলো পরবর্তীতে যেন আমরা আবার পাই, ইউজ করতে পারি, এজন্য কিন্তু ট্যাবগুলো ব্যবহার করছি। ট্যাবের ক্যামেরা কিন্তু ভালো হয় না। ট্যাবে মোবাইলের মতো যে স্মুথলি ক্যামেরা আসবে বা কালারফুল একটা রেঞ্জ আসবে, কারণ মেগাপিক্সেলগুলো কম দেওয়া থাকে। ট্যাব সাধারণত ব্যবহার করা হয় বড় করে, বড়সড় আকারে দেখার জন্য বা বড়সড়ভাবে কোম্পানিতে যারা জব করে তারাই কিন্তু ট্যাব ব্যবহার করছে। তো আজকে এই ট্যাব নিয়ে আলোচনা করার আমার একটাই উদ্দেশ্য হচ্ছে, যারা গেমিং পারফরমেন্সও করো বা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো যারা ইনস্টল করো, তাদের জন্য ট্যাবটা কিন্তু একটু হেল্পফুল, ভালো একটা, মানে ভালো একটা কেয়ারিং হবে বা ভালো একটা খেলার একটা স্মুথলি ভাব একটা পাবে। ট্যাবটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে, কিন্তু ট্যাব অনেকেই ব্যবহার করে, অনেকেই করে না, অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আমার নিজেরই কিন্তু ট্যাবটা কিন্তু মোটেও পছন্দ নয়। ট্যাব অনেক বড়সড়, আমার কিন্তু স্যামসাংয়ের ট্যাবই ছিল, হ্যাঁ, এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করেছি, তো লং লাস্টিং ক্ষমতাটাও ভালো, ট্যাবের চার্জিং ক্যাপাসিটিগুলো ভালো থাকে। হ্যাঁ, অনেক বড় সড়ো ট্যাবগুলো সাধারণত শক্ত পরিপুক্ত হয়, অনেক হার্ডই হয় ট্যাবগুলো যারা ব্যবহার করে। 6.7 ইঞ্চি যে ট্যাবগুলো, এই ট্যাবগুলো অনেক ভালো। ট্যাবের ক্যামেরাগুলো সাধারণত পাঞ্চহোল ক্যামেরা হয়, ভিতরে ডিসপ্লের ভিতরে যে ক্যামেরাগুলো সেগুলোকে পাঞ্চহোল ডিসপ্লে ক্যামেরা বলে। তো ট্যাব কিন্তু আমি ডিসপ্লেতে বা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি যে ট্যাবগুলো আসলে কীরকম হয়, কোন ট্যাবের কার্যাবলী কীরকম। বর্তমান সময়ে স্যামসাং, হুয়াই এবং লেনোভো যে ট্যাবগুলো আছে, এই ট্যাবগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যারা ট্যাবের ইউজাররা আছো তারা কিন্তু এই ব্র্যান্ডগুলো পছন্দ করতে পারেন, কারণ ট্যাবগুলো কিন্তু সাধারণত ব্র্যান্ড কোম্পানি ছাড়া আপনারা ক্রয় করবেন না। ট্যাবগুলো ব্র্যান্ড কোম্পানি ছাড়া আপনারা কখনো ক্রয় করবেন না। আজে বাজে যে চায়না কোম্পানিগুলো আছে, এই কোম্পানির ট্যাবগুলো কখনো আপনারা ব্যবহার করবেন না, কারণ এই কোম্পানির ট্যাবগুলো সাধারণত ভালো হয় না। তো ব্র্যান্ডেড ট্যাব বলতে স্যামসাং, লেনোভো এবং ডেল, হ্যাঁ, হুয়াই, এই ব্র্যান্ডগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানির ট্যাব, আর এগুলো নিলে আপনাদের কোনো সমস্যা নেই। ট্যাবে কিন্তু ল্যাগ করার সম্ভাবনা তখনই থাকবে যখন ট্যাবগুলোর র্যাম রোম ক্ষমতাটা কম থাকবে। অবশ্যই আপনারা প্রসেসরের দিকটাকেও কিন্তু বিবেচনা করবেন ট্যাব যখন ক্রয় করবেন। ট্যাবের প্রসেসরটাকে ভালো নেবেন, কারণ ট্যাব কিন্তু একটা বড়সড় জিনিস। এটাতে কিন্তু বিভিন্ন রকমের গেমস বলো, বিভিন্ন রকমের অ্যাপস বলো, এগুলো যখন আপনারা পারফরমেন্স করবেন তখন কিন্তু এর প্রসেসর বা র্যাম যদি ভালো না হয়, সেই ইয়েগুলো ব্যবহার করে কিন্তু আপনারা সন্তুষ্ট বোধ করতে পারবেন না, এক কথায় ভালো লাগবে না। অবশ্যই র্যাম রোম, প্রসেসর, ব্যাটারি হেলথটাও আপনাকে দেখা উচিত, কারণ ব্যাটারি হেলথের কারণেই কিন্তু ট্যাবটা লং টাইম পর্যন্ত লাস্টিং করবে বা চার্জিং ক্ষমতাটা থাকবে, ব্যাটারির উপর নির্ভর করে। এত বড় একটা ডিসপ্লে রে ভাই, 7 ইঞ্চির একটা ডিসপ্লের একটা জিনিস আপনি চালাচ্ছেন, তাই না? এখানে যদি ব্যাটারি হেলথ ভালো না হয় তাহলে তো লং টাইম পর্যন্ত চালাতে পারবেন না, তাই না? অনেক সময় চার্জের দিক বিবেচনা করেই কিন্তু আমরা স্মার্টফোন হোক আর ট্যাব হোক ক্রয় করি, কিন্তু একটা দিক বিবেচনা করে কখনোই আপনারা স্মার্টফোন হোক আর ট্যাব হোক ক্রয় করবেন না। এর দেখতে হবে প্রসেসর কি আছে, এর ব্যাটারি হেলথ কি আছে, এর র্যাম রোম কত আছে, এর মাদারবোর্ডটা কি আছে, এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে কিন্তু আপনাদেরকে ক্রয় করতে হবে। তাছাড়া কিন্তু আপনারা এই বিষয়টা কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই আজকের এই ট্যাবের ব্যাপারে যে ভিডিওটি করেছি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারেননি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু একটা না একটা ভিডিও পাবলিশ করা হয়। আপনাদের ভালোবাসার চ্যানেল, অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে ভালোবেসে সবাই গ্রহণ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।